নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। যারা ইনস্ট্যান্ট মানি বা কুইক মানি আর্ন করতে চান, অর্থাৎ আপনাদের জীবনে এই মুহূর্তে খুব তাড়াতাড়ি অর্থের প্রয়োজন এবং আপনারা অর্থের জন্য কোনো একটি দিশা খুঁজে পাচ্ছেন না, তো এইরকমই মুহূর্তের মধ্যে আপনারা একটি সুইচ নাম্বার আপনারা বাম হাতে নীল কালি দিয়ে 28 দিন লিখতে থাকুন। আপনারা তার বেনিফিট এবং তার রেজাল্ট এবং to earn quickly money in your pocket, পকেটে বা ভ্যানিটি ব্যাগে ছেলে মেয়ে নির্বিশেষে বা যে কোনো সম্প্রদায় হোক না কেন, আপনারা করে দেখুন, এর বেনিফিট খুব তাড়াতাড়ি ফিল করতে পারবেন। কুইক মানির জন্য সুইচ নাম্বার নোট ডাউন করুন, 57938712। আবার বলছি, 57938712। করে দেখুন এবং বেনিফিট নিন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতেন, কারণ মাঝে কোন আমি জয় মা।